নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি বনফুলের একটি ছোট গল্প, রাম গল্প। গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। শুরু করছি। রামরাজত্ব এখনও আছে, আমাদের দৃষ্টি কলুষিত বলিয়া আমরা দেখিতে পাইতেছি না। পবিত্র দৃষ্টি জনৈক প্রত্যক্ষদর্শীর বিবরণ হইতে নিম্নলিখিত সংবাদটি সংগ্রহ করিয়া সুধীবর্গের গোচরে নিবেদন করিতেছি। শ্রী রামচন্দ্রের রাজ্যে শান্তি পরিপূর্ণভাবে বিরাজ করিতেছিল। সহসা কিন্তু একদিন তিনি শুনিলেন যে জনৈক দস্যু নাকি তাহার রাজ্যে যথেষ্ট লুটপাট করিতেছে। প্রজারা রাজদরবারে নালিশ করিয়াও কোনো সুফল পাইতেছে না, তাহাদের নালিশ নাকি গ্রাহ্য বলিয়াই বিবেচিত হইতেছে না। তিনি মন্ত্রীকে ডাকিলেন। সমস্ত শুনিয়া মন্ত্রী মাথা চুলকাইয়া বলিলেন, কই মহারাজ, এরূপ কোনো দস্যু সংবাদ তো শুনি নাই। জলদ গম্ভীর কণ্ঠে দাশরথি আদেশ করিলেন, অবিলম্বে অনুসন্ধান করুন। ঈষৎ কাশিয়া মন্ত্রীমশাই নত মস্তকে নিষ্ক্রান্ত হইয়া গেলেন। ছয় মাস অতীত হইল, কোনো সুরাহা হইল না। লুটপাটের গুজব কানে আসিয়া প্রজাপ্রাণ রাঘবের চিত্তকে ক্রমাগত উদ্বেলিত করিতে লাগিল। পুনরায় মন্ত্রীকে আহ্বান করিলেন। বস্তুত মন্ত্রীর সাহায্য ব্যতীত কোনো প্রকার রাজনৈতিক পদক্ষেপ করা যে কোনো রাজার পক্ষেই অসম্ভব, জানকী বল্লভের পক্ষে তো বটেই। মন্ত্রী তাহার সব। মন্ত্রী, দস্যুর কোনো সংবাদ পাইয়াছেন কি? এখনো পাই নাই, অনুসন্ধান চলিতেছে। অনুসন্ধান কতদিন চলিবে? শীঘ্রই শেষ হইবে আশা করি। দক্ষ কর্মচারীগণের উপর ভার ন্যস্ত করিয়াছি। একটু তাড়া দিন। যথা আজ্ঞা মহারাজ। ঈষৎ কাশিয়া মন্ত্রী নিষ্ক্রান্ত হইয়া গেলেন। আরও ছয় মাস কাটিল। আরও বহু বেনামি পত্র আসিয়া কৌশল্যানন্দনের প্রজাবৎসল হৃদয়কে ব্যাকুল করিয়া তুলিল। মন্ত্রীকে পুনরায় আহ্বান করিলেন। দস্যুর কোনো খবর মিলিল? অনুসন্ধান চলিতেছে, দক্ষতর রাজকর্মচারী নিযুক্ত হইয়াছে। রঘুমণি ব্যস্ত হইয়া পড়িলেন। কে এই দস্যু? যে সকল প্রজা তাহার নিকট আবেদন করিয়াছে তাহারাও কেহ দস্যুর নাম উল্লেখ করে নাই। দুর্ধর্ষ, দুর্দান্ত, নৃশংস প্রভৃতি নানাবিধ বিশেষণ ব্যবহার করিয়া তাহার দুর্দমনীয়তা পরিস্ফুট করিবার প্রয়াস পাইয়াছে মাত্র। তাছাড়া সমস্ত দরখাস্ত বেনামি, নিজেদের নাম দিতেও কেহ সাহস করে নাই।
সীতাপতির মনে হইল, তাহার রাজ্যে যে শান্তি বিরাজমান তাহা আপাত শান্তি, একটা মিথ্যা মুখোশ মাত্র। ভেতরে ভেতরে প্রত্যেক প্রজার অন্তরে অশান্তির হলকা বহিতেছে। দুর্মুখকে আহ্বান করিলেন। দুর্মুখ নতমস্তকে সমস্ত শুনিয়া বলিল, মহারাজ, আমি সব জানি। জানো কে দস্যু? ক্ষমা করিবেন, নাম বলিতে পারিব না। পারিবে না কেন? ক্ষমা করুন আমাকে, আমার আদেশ, বলিতেই হইবে। আমাকে ক্ষমা করুন প্রভু, তাহার নাম আমি কিছুতেই বলিতে পারিব না, তবে নিতান্তই যদি জেদ করেন দেখাইয়া দিতে পারি। রাবণারি রাঘব কোষবদ্ধ তরবারি ঈষৎ নিষ্কাশিত করিয়া পুনরায় কোষবদ্ধ করিলেন এবং বলিলেন, বেশ, তাই দাও, তাহা হইলে আমার সঙ্গে আসুন, চলো। নগরের প্রান্তে আসিয়া রাজরথ থামিল। দুর্মুখ সবিনয় কহিল, এইবার মহারাজকে পদব্রজে কিঞ্চিৎ কষ্ট স্বীকার করিতে হইবে, দস্যু অরণ্য নিবাসী। বেশ, চলো। বেশ কিছু দূর হাঁটিয়া উভয়ে একটি অরণ্য মধ্যে প্রবেশ করিলেন। কিছু দূর গিয়া দুর্মুখ নিম্নকণ্ঠে সন্তর্পণে কহিল, প্রভু, ওই দেখুন, ওই। দুর্মুখের ঊর্ধ্ব উৎক্ষিপ্ত তর্জনী অনুসরণ করিয়া রামভদ্র দৃষ্টি নিক্ষেপ করিলেন এবং দেখিতে পাইবা মাত্র কৃতজ্ঞতায় গদগদ হইয়া পড়িলেন। বৃক্ষ শাখায় বসিয়াছিলেন স্বয়ং অঞ্জনানন্দন হনুমান। লক্ষণ অগ্রজের গদগদ ভাব এখনো কাটে নাই। বলুন তো, গল্পটিতে লেখক শ্রী রামচন্দ্রের কতগুলো নামের উল্লেখ করেছেন? উত্তর ডেসক্রিপশন বক্সে।